মাত্র ২০ টাকা খরচ করে খুবই সহজে এবং সহজ কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন কচুরি কাবাব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। MawaS Blog থেকে আমি মাওয়া বলছি।
চলুন তাহলে এবার কচুরি কাবাব বানানোর প্রসেসটা দেখে নেওয়া যাক। এখানে ২০ টাকা দিয়ে কচুর পাতা সহ ডাটা নিয়ে আসছিল এক আটি। ওই দিন একটা মিডিয়াম সাইজের মৃগেল মাছ নিয়ে আসছিল। আর এই মাছটা থেকে আমি বড় এক পিস দাকা আর হচ্ছে একটু মাছের চর্বিটা রেখে দিয়েছি, আর এই যে মাছের ফুলকোটা। আর এই দেখি দেখেন আমি কচুর ডাঁটাটা খুব ভালোভাবে কেটে নিয়ে নিয়েছি। আর মাছটা আমি খুব সুন্দর করে এবার সিদ্ধ করে নেব। কড়াইতে একটু পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ১ চামচ পরিমাণ হলুদ, দিয়ে দিলাম ১ চামচ পরিমাণ লবণ, আর এই প্রথমেই দিয়ে দিলাম মাছের চর্বিটা। তারপরে এই যে মাছটা দিয়ে দিলাম, আর তারপরে এই যে ফুলটা দিয়ে দিলাম। পরে এই যে সুন্দর করে লবণ আর হলুদের মধ্যে মাছটা একটু মিক্সড করে নিলাম। আর নেওয়ার পরে চুলোটা অন করে দিলাম। মাছটার এক পাশটা সিদ্ধ হয়ে গিয়েছে, মাছটা উল্টিয়ে আর এক পাশটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিলাম। আর এই কচুরি কাবাবটা খেতে কিন্তু অসম্ভব মজা। এদিকে দেখুন মাছটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আর পানি থেকে মাছটা উঠিয়ে পানি ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। আর মাছটা আমি ঠান্ডা করে মাছটা ভালোভাবে কাটাগুলো খুব সুন্দর করে বেছে নিয়ে নিতে হবে, যেন এর মধ্যে কোনো প্রকার কাটা না থাকে। কাটা ছাড়ানোর পর মাছগুলো আমি মাখিয়ে একপাশে রেখে দিলাম। এবার মাছ সিদ্ধ করা যে পানিটা ছিল সেই পানির মধ্যে দিয়ে দিলাম কচুর ডাঁটা আর পাতা। আর এবার দিয়ে দিলাম মরিচ কুচি। মরিচটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিবেন। দিয়ে দিলাম ১ চামচ পরিমাণ লবণ। আবারও সামান্য একটু পানি দিয়ে দিলাম, না হলে কচুটা সিদ্ধ হবে না। এবার ঢাকনাটা খুলে একটু ভালোভাবে আমি কচুটা নিচের থেকে উপর পর্যন্ত সব মিলে একটু নেড়ে দিব। আর এই যে দেখুন কচুটা কিন্তু একদম সিদ্ধ হয়ে এসেছে। আর একদম নাড়াচাড়া করে একদম ঘন্ট ঘন্ট মতো করে নিতে হবে। আর এই যে একটু পানিটা শুকিয়েও নিতে হবে। নেওয়ার পরে পানিটা যখন শুকিয়ে যাবে একটা বাটিতে এই যে উঠিয়ে নিলাম। আর এবার আমি ওই কড়াটা আবার সুন্দর করে ধুয়ে আমি ওই কড়াই দিয়ে দিলাম ১ চামচ পরিমাণ সরিষার তেল, দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ আর রসুন কুচি। আর এবার পেঁয়াজ আর রসুনটা লাল হয়ে এসেছে। এবার আগে থেকে আমি যে মাছটা মাখিয়ে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ রসুনের মধ্যে মাছটা একটু নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিব। আর তারপরে দিয়ে দেব সেই কচুর ডাঁটা ঘন্ট। আর এবার একসাথে দিয়ে আমি আরো ভালোভাবে করে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। আর এবার এটা একদম নাড়তে নাড়তে যখন শুকনা শুকনা হয়ে আসবে, একটু পরিমাণও পানি থাকবে না, কড়া থেকে একদম তেল তেল মতো ছেড়ে দেবে। আর তারপরে এই কচুরিকে আমি একটু ঠান্ডা করে হাত দিয়ে কাবাবের মতো তৈরি করে নিয়ে নিয়েছি। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে, আসলেই কিন্তু অনেক মজা হয়েছে। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক মজা।
আর রেসিপিটা কিন্তু আপনি দেখবেন এবং অন্য আপু এবং ভাইয়াদের দেখার সুযোগ করে দেবেন। একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।